أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. يا الله তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার হজরত মাওলানা সৈয়দুর রহমান সাহেব, মুমিন জিনের সর্দার হজরত মাওলানা জুবাইরুদ্দিন সাহেব, আপনারা যেখানে থাকেন আল্লাহর হুকুমে অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চালান জিনের রোগী চিকিৎসা দিতে হবে কলকাতা শহর, কলকাতা মেন শহর, এখানে যাবেন। আমি নাম ঠিকানা বলে দিচ্ছি, রোগীটার কী কী সমস্যা আছে একটা সংক্ষিপ্ত আকারে একটা হাজিরা করে চিকিৎসা দিবেন। রোগীর নাম আসিদ আলী লস্কর, বাবা কাসেম আলী লস্কর, ঠিকানা কলকাতা শহর, থানা থানা মেটিয়া বুরুজ, গ্রাম সেপি সেপি কাটওয়ালা, লস্করপাড়া। কলকাতা শহর, থানা মেটিয়া বুরুজ, গ্রাম সেপি কাটওয়ালা, লস্করপাড়া। তো দেখেন তো, আসিদ আলী লস্কর, বাবা কাসেম আলী লস্কর, তাদের উপর চালান জিন আছে, আগে হাজিরা করা হয়েছিল। তো এটা কি কি আছে দেখিয়া সব কিছু কাটাইতে হবে।
জি হুজুর। চালান আছে তিনশো জি।
তো চালানটা ধরেন, বইলে বইলে কাজ করেন, কি কি কাজ করেন শোনায় শোনায় কাজ করতে থাকেন।
জি হুজুর, চালানটি ধরা হয়েছে।
চালান ধরা হয়েছে?
জি, বান আছে হুজুর, বানগুলো কাটতে হবে।
বান কতগুলো বান আছে?
বান আছে একশো চৌত্রিশ হুজুর।
আচ্ছা, বানগুলা কাটে।
জি হুজুর, বান কাটা হয়েছে হুজুর।
আর কোনো সমস্যা আছে? কোনো তাবিজ নকশা কুফরি?
জি, তাবিজ আছে, নকশা আছে, পুতুল আছে।
হ্যাঁ, তাবিজ নকশাগুলো ইয়ে করেন, নষ্ট করেন, কুফরিগুলা কাটেন,
জি হুজুর।
উঠাইতে হবে, সবগুলা উঠাইতে হবে, ওটাই জ্বালায় দিবেন।
জি হুজুর।
কেমন হয়েছে?
জি হুজুর, এটা হয়েছে।
আচ্ছা, আর কি আছে? কয়টা তাবিজ পাইছেন?
তিনটা তাবিজ, তিনটা নকশা ছিল, পুতুল ছিল দুইটা হুজুর।
জি। আচ্ছা, আর কোনো সমস্যা আছে?
জি না হুজুর।
আচ্ছা, এটা ইয়া করেন, আরেকটা হাজিরা করেন, তার কোনো জিন পরির সমস্যা আছে কিনা এটা ভালোভাবে দেখবেন। তো এই রোগীটা আর কোনো ঝামেলা নাই তো হুজুর?
জি না হুজুর, ঝামেলা নাই, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর একটা রোগী, তার জিন পরির কোনো সমস্যা আছে কিনা, আলগা জিন অথবা চালানি কোনো সমস্যা, ক্ষয়ক্ষতি আছে কিনা দেখবেন। রোগীর নাম মিনা আক্তার, মা বেদনা আক্তার, ঠিকানা আশুগঞ্জ আলমনগর, আশুগঞ্জ আলমনগর, মিনা আক্তার।
মা বেদনা আক্তার।
জি হুজুর, ওনার সাথে চারজন আশিক জিন আছে হুজুর, পুরুষ জিন।
জি, আশিক জিন আছে।
জি, আশিক জিন আছে, চারজন পুরুষ।
এরা এরা কোন জায়গা থেকে আসছে?
এরা তাকে পছন্দ করে রাস্তা থেকে আসছে হুজুর।
রাস্তা থেকে।
জি হুজুর, চলাচলের সময় তাকে দেখে পছন্দ করছে হুজুর।
কতদিন হয়েছে আসছে?
আট মাস হয়েছে হুজুর।
আট মাস।
জি, আট মাস হয়েছে।
এরা কি মিনা আক্তার উপকার করে না ক্ষতি করে?
ক্ষতিও করে না, উপকারও করে না হুজুর। থাকতে গিয়ে কিছু ক্ষতি হয়, এমনিতে যে ইচ্ছাকৃত ভাবে ক্ষতি করা এটা করে জি না।
ইচ্ছাকৃতভাবে কোনো ক্ষতি করে না। এরা ভালো না খারাপ?
দুইজন ভালো আছে, দুইজন খারাপ আছে।
দুজন খারাপ আছে।
জি,
দুজন কি তার কোনো ক্ষয়ক্ষতি করে?
ক্ষয়ক্ষতি করে হুজুর, তার যে ফ্যামিলি আছে তাদের কথাবার্তা শুনতে দেয় না, কথাবার্তা শুনতে দেয় না।
জি, শুনতে দেয় না।
তারা যা বলে কথাবার্তা শুনে না, সে যেটা বলে সেটাই হুজুর, জিদ করে।
ইয়ারে কোনো কি জাদু করে মিনা আক্তারে? জাদুর মাধ্যমে কি এই কাজগুলা করে?
জাদুর মাধ্যমে না, তারা নিজেরা এমনিতে নিয়ন্ত্রণে নিয়ে যায়।
জি, নিয়ন্ত্রণে নিয়ে যায়।
হ্যাঁ,
শরীরে হাজার হইতে পারে অথবা চোখের সামনে
চোখের সামনে কিছু কালো কালো আলোর মতো বাসে হুজুর, কালো ছায়ার মতো বাসে।
কালো ছায়ের মতো বাসে,
জি, কালো ছায়ার মতো, সম্পূর্ণ দেখা দেয় না। তার সাথে যে কিছু আছে এটা বোঝায়।
সে বুঝতে পারে।
জি জি,
আচ্ছা, এরা এই সংখ্যায় কতজন ফ্যামিলি সহ? এদের পরিবারে আর কয়জন আছে? মোট
প্রায় আত্মীয় স্বজন সহ হুজুর চৌত্রিশ জন।
চৌত্রিশ জন।
জি জি, এমনিতে চারজন আসে তার সাথে, বাকিরা তার আত্মীয় স্বজন, ত্রিশ জন আত্মীয়।
চারজন আইছে নাকি? এই মেয়েটার কোনো ক্ষয়ক্ষতি হয় এখন বর্তমানে?
কথাবার্তা শুনে না।
উল্টাপাল্টা করে, মেজাজ গরম থাকে নাকি?
জি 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 হুজুর, শরীরে ব্যথা হয়।
শরীরে ব্যথা হয়, মাঝে মাঝে অস্বাভাবিক আচরণ করে নাকি?
জি জি জি
এই কাজগুলা করে।
জি
তাহলে মেন হচ্ছে চারজন আসছে আশিক জিন, তারে পছন্দ করে
জি জি,
চোখের সামনে হাজির হওয়ার সম্ভাবনা আছে।
দেরি হবে হুজুর,
আরো দেরি হবে।
আরো দেরি হবে,
আর শরীরে
শরীরেও আসবে না হুজুর।
শরীরে এখনো আসবে না।
না, শরীরে আসবে না। যদি তারা আসে চোখের সামনে আসবে, কিন্তু দেরি হবে, কিন্তু শরীরে আসবে না।
আচ্ছা ঠিক আছে। তার একটা চালান জিনের রোগী আছে, এটা দেখে আপনাদের বিদায় দিব। চালান জিনের রোগী, এটা খুব ভালোভাবে দেখবেন। রোগীর নাম সায়েদা হক, মা রোকেয়া বেগম, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কুতুবখালী। ঢাকা যাত্রাবাড়ি কুতুবখালী। রোগীর নাম সায়েদা হক, মা রোকেয়া বেগম।
চালান জিনের সমস্যা, কি কি সমস্যা আছে হাজিরা দেখা হয়েছিল, এই সমস্যাগুলো সব কাটাইতে হবে। তারা পঙ্গ বান টান দেওয়া আছে, বিভিন্ন প্রকারের বান, বিভিন্ন প্রকারের চালান দেওয়া আছে, এগুলো সব কাটাইতে হবে।
জি হুজুর,
জি, এগুলো সব কাটেন।
আমি একটু দেখে নাই হুজুর কি কি করা আছে। হাজিরা হয়তো অন্য কেউ দিতেছে, আমি দেখে নাই।
ঠিক আছে, আপনি দেখেন, দেখে এগুলো সব কাইটে দেন আর চালানগুলো ধরেন।
জি হুজুর, জি হুজুর। চালান ছিল হুজুর আড়াইশো জিন।
আড়াইশো চালানো ছিল।
জি, আড়াইশো জিন চালান ছিল, কাইটা দেওয়া হয়েছে। সত্তরটা বান ছিল হুজুর, বান কাইটা দেওয়া হয়েছে। তাবিজ ছিল চারটা, ওটাই নষ্ট করে দেওয়া হয়েছে।
হুম,
এবং জাদু ছিল, জাদু কাইটা দিছি। আর আমাদের আরো কিছু লোক দিয়ে দিছি, যদি আর কোনো সমস্যা থাকে যাতে দেখা দেখে সময় নেই।
আচ্ছা, আর কোনো কবিরাজের কাছে কোনো জমা আছে, কোনো চালান টালান?
জি না হুজুর, কবিরাজের কাছে কোনো জাদু জমা।
আচ্ছা, এই ভারতে যে রোগীটা দেখছেন কলকাতা শহর, আসিদ আলী লস্কর, বাবা কাশেম আলী লস্কর, তার কবিরাজের কাছে কোনো জিন জমা আছে?
জি না হুজুর, কবিরাজের কাছে জিন জমা নেই।
জমা নাই।
জি না হুজুর।
আচ্ছা হুজুর, ঠিক আছে, তো আপনারা আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।